কালীঘাটের বস্তিতে যারা থাকে তাদের প্রতি মানবিক হবেন না? ও, মানবিকতা তাদের জন্য না, তার কারণ ওরা তো আর ওরা তো আর কুড়ি লাখ পঁচিশ লাখ টাকা করে দিতে পারে না। যারা ফুটপাতে শুয়ে থাকে, অত বড় রাজপ্রাসাদ, দুটো দুটো বা চারটে লোক, ওই ফুটপাত বাসিন্দা কটাকে থাকতে দেখ, ওদের প্রতি মানবিক হোক। ওই যাদের কাছ থেকে পঁচিশ লাখ পেলো ওদের সাথে এত মানবিকতা, ওই ফুটপাত বাসিন্দা কটা, ওই পথ শিশু, সে কটার সাথে একটু মানবিকতা দেখানো যায় না? দেখুন, আপনি যদি বলেন চোরকে চুরি করেছে এবং চুরি করেছে এটা ধরা পড়ে যাওয়ার পরে ভালো চুরি করেছে বলে আপনি অ্যাওয়ার্ড দেবেন, করা যায়? তা আবার জনগণের ট্যাক্সের টাকায়। গরিব মুসলমান বাড়ির ছেলে ডাক্তার হবে, মানবিক হবেন? পাঠিয়ে দেবো, তার প্রতি হবেন না। কালীঘাটের রাস্তা, রাতের বেলায় রাস্তার পাশে শুয়ে থাকা পথ শিশুর প্রতি মানবিক মমতা ব্যানার্জি না। বাঁকুড়ার মুসলমান ছেলেটা ডাক্তার হবে, তার প্রতি মানবিক হবে না। মুর্শিদাবাদের লাখো লাখো ছেলে পরিযায়ী শিক্ষিত হয়ে পরিযায়ী শ্রমিক হয়ে চলে যাচ্ছে, তাদের প্রতি মানবিক হবে না। এই নিয়োগ প্রক্রিয়ায় প্রক্রিয়ায় একত্রিশ লক্ষ ছেলে পার্টিসিপেট করেছিল, তারাও তো বঞ্চিত, তাদের প্রতি মানবিক হন? ছেড়ে দিন। ও, আপনি ইএমআই দেওয়ার মানবিকতায় আছেন। আরে এই লোকগুলো, ওই পথ শিশুগুলো, তাদের একটা ব্যাংক অ্যাকাউন্ট নেই মশাই, তাদের প্রতি মানবিক হবেন না? বেশি দূর যেতে হবে না, আপনার বাড়ির সামনে শুয়ে থাকে। কালীঘাটের বস্তিতে যারা থাকে তাদের প্রতি মানবিক হবেন না? ও, মানবিকতা তাদের জন্য না, তার কারণ ওরা তো আর ওরা তো আর কুড়ি লাখ পঁচিশ লাখ টাকা করে দিতে পারে না।
আপনি বলেছিলেন এডমিট কার্ড ইকুয়াল টু পঞ্চাশ হাজার টাকা সবার জন্য আদায় করে ছাড়বো। আমরা দেখলাম কলকাতা হাইকোর্টে এই ভাতা সংক্রান্ত একটি মামলা হলো এবং বিচারপতি এখনো রায় দেননি, তবে ধারণা করা হচ্ছে যে ভাতা বন্ধ হওয়ার পথে, এবং যা প্রশ্ন তিনি আদালতে বসে দাঁড়িয়ে তুলেছেন যে কেন এই ভাতা দেওয়া হলো বা কেন কুড়ি হাজার পঁচিশ হাজারই দেওয়া হলো, এই গোটা বিষয়টা নিয়ে কি বলবেন যে তাহলে কি কেউ ভাতা পাচ্ছে না?
দেখুন, আপনি যদি বলেন চোরকে চুরি করেছে এবং চুরি করেছে এটা ধরা পড়ে যাওয়ার পরে ভালো চুরি করেছে বলে আপনি অ্যাওয়ার্ড দেবেন, করা যায়? তা আবার জনগণের ট্যাক্সের টাকায়। গ্রুপ সি গ্রুপ ডি এই দুই নিয়োগের ক্ষেত্রে বেশি দুর্নীতি হয়েছে, তাই আদালত, সর্বোচ্চ ন্যায়ালয়, তারা বলেছে ইভেন একত্রিশে ডিসেম্বর পর্যন্ত অ্যাজ এ ইন্ট্রিম মেজার সেটাতেও অ্যালাউ করেনি।
হুম।
যে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত অ্যালাউ করছি না, একদম ক্লিয়ারলি বলে দিয়েছে সতেরোই এপ্রিল অর্ডার যে এখানে এই যে করাপশনের পার্সেন্টেজ হায়ার, তারপরেও তাদের ভাতা দেওয়ার যে স্কিম এনেছে রাজ্য সরকার, এই রাজ্য সরকার স্কিম এনেছে কিসের প্রেক্ষিতে? একটা ইন্ট্রিম মেজার না রিভিউ পেন্ডিং, সেই অবস্থায় দাঁড়িয়ে যারা ডিস্ট্রেস ফ্যামিলি আছে বা চুরি করে তুমি চুরি করা টাকা তুমি নিলে দিয়ে হজম করে ফেললে, তোমার মন্ত্রী জেলে, তারপরে তাদেরকেই ঘুরপথে জনগণের ট্যাক্সের টাকা দেবে, যে ট্যাক্স ইনক্লুড আছে। যেমন গরিব ভিখারি তিনি যখন ভিক্ষাপাত্রটা কেনেন তখনও তিনি যে ট্যাক্স দেন সেই ট্যাক্সের একটা অংশ এই সরকারের ঘরে জমা পড়ে। অর্থাৎ গরিব ভিখিরি সে ভিক্ষাপাত্র কেনার জন্য যে ট্যাক্স দেন সেই টাকাও এরা চুরি করার ধান্দায়। গরিব মুসলমান লুঙ্গি কিনছে, সেই লুঙ্গি কেনার টাকায় ধরুন সেই লুঙ্গির দাম চারশো টাকা, সেখান থেকেও একটা অংশ ট্যাক্স আকারে সরকারের ঘরে জমা পড়ে। সবাই ট্যাক্স দেয়। আপনি যখন এই এটা কিনেছেন তখনও আপনি ট্যাক্স দিয়েছেন। গরিব মুসলমান যখন লুঙ্গি কিনে সেটাতেও ট্যাক্স দেয়, ভিখারি যখন ভিক্ষাপাত্র কিনে সেটাতেও ট্যাক্স দেয়। সেই ট্যাক্সের টাকা মমতা ব্যানার্জি যাদের কাছ থেকে চুরি করে টাকা নিল তাদেরকে আবার ফিরিয়ে দেওয়ার জন্য সেই গরিব মুসলমানের লুঙ্গি কেনার পয়সা থেকে একটা অংশ নিয়ে গিয়ে বলে তুই নে, ভিখারির ভিক্ষাপাত্রের একটা অংশ নিয়ে বলে তুই নে, এখান থেকেই নে। আপনি যখন এই বোমটা কিনেছেন সেখান থেকেও একটা অংশ নিয়ে বলে তুই নে। বুঝতে পারছেন মমতা ব্যানার্জির ইন্টেনশনটা কি? মানে ভিখিরি থেকে গরিব মুসলমান কাউকে ছাড়ছে না, গরিব ব্রাহ্মণ থেকে শুরু করে গরিব মুসলমান কাউকে ছাড়বে না, ভিখারি থেকে শুরু করে সবারই টাকা নিয়ে গিয়ে মমতা যাদের কাছ থেকে টাকা নিয়েছে তাদের টাকা ফেরতের বন্দোবস্ত হচ্ছে। মানে মমতা টাকা নিল আর সেই টাকার ভরপাই কে করবে? গরিব মুসলমান লুঙ্গি কিনে, ভিখিরি ভিক্ষাপাত্র কিনে, আপনি এই বোম কেনে, সবাই ভরপাই করবে। মানে ভিখিরি থেকে গরিব মুসলমান, গরিব হিন্দু, গরিব গরিব ব্রাহ্মণ কাউকে ছাড়বে না মমতা ব্যানার্জি। সবারের কাছ থেকে বুঝে নেবে, সবারের কাছ থেকে নিয়ে ও যাদের কাছ থেকে চুরির টাকা নিয়েছে তাদেরকে ভরপাই করবে।
কিন্তু যারা প্রকৃতভাবে চাকরি পেয়েছেন যোগ্যভাবে, তারাও তো ভাতাটা পেতেন।
সে কে আপনি আইডেন্টিফাই করে দিন। সেটাও তো করে দেয়নি মমতা ব্যানার্জি। সেটা যদি করে দিত তাহলে তো যাদের কাছ থেকে পয়সা নিয়েছে সেটা আইডেন্টিফাই হয়ে যেত।
যদিও কিছুটা অংশ আইডেন্টিফাইড হয়েছে, পুরোটা হয়নি। ওদিকে যে বাবা এইটুকু হলো, আমি যদি পুরোটা করে দিই তাহলে তো আমার অনেকটা টাকা চলে যাবে, অনেকটা টাকা ফেরত লাগবে, তার থেকে বাবা অল্প করে করে দিই। পুরোটা আইডেন্টিফাই করে দিলে ওর তো অনেকটা টাকা ফেরত লাগতো না। তিনটে রাস্তার উপরে পঁয়ত্রিশটা প্লট, অনেকটা বিক্রি করতে হবে না যদি সবটা আইডেন্টিফাই হয়ে যায়। তাই সবটা আইডেন্টিফাই করা হবে না, কিছুটা আইডেন্টিফাই করা হবে, দিয়ে বলবে এর বাইরে বলতে পারবো না। এবার গরিব মুসলমানের লুঙ্গি লুঙ্গি বেচা পয়সা, গরিব ভিখিরির ভিক্ষা পাত্রের পয়সা, ওখান থেকে লুট করো, দিয়ে ওদিকে ঘর পাই করো।
কিন্তু মানবিক কারণে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যারা হঠাৎ করে চাকরি হারিয়েছেন তাদের সংসার কিভাবে চলবে, ইএমআই কিভাবে চলবে, তাদের বাচ্চাদের দুধ কিভাবে কেনা হবে, সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় একটা ভাতার ব্যবস্থা করে দিয়েছেন। ভাতা তো রাজ্য সরকার এর আগেও দিয়েছে, লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে দুর্গাপূজার সময় ক্লাবগুলিকে টাকা দেওয়া, তারপরে বিভিন্ন ভাতা আমরা দেখেছি বিভিন্ন সময় দিয়েছে, কন্যাশ্রী থেকে শুরু করে বিভিন্ন সময়। তো এক্ষেত্রে যারা হঠাৎ করে চাকরি হারিয়েছেন তাদেরকে আহ যথার্থ মানবিকভাবে যদি তাদেরকে ভাতা দেন তাহলে আপনারা আপত্তি কেন তুলছেন?
মানবিক হয়েছেন তো,
আসল কারণ কি আপনাদের?
তো মানবিক বলেন তো, মমতা ব্যানার্জি অত দূরে মানবিক হওয়ার দরকার কি? ও তো কালীঘাটে থাকে, তো কালীঘাটের ফুটপাতে যারা রাতে শুয়ে থাকে তাদের প্রতি একটু মানবিক হোক না। যারা ফুটপাতে শুয়ে থাকে, অত বড় রাজপ্রাসাদ, দুটো দুটো বা চারটে লোক, ওই ফুটপাত বাসিন্দা কটাকে থাকতে দেখ, ওদের প্রতি মানবিক হোক। ওই যাদের কাছ থেকে পঁচিশ লাখ পেলো ওদের সাথে এত মানবিকতা, ওই ফুটপাত বাসিন্দা কটা, ওই পথ শিশু, সে কটার সাথে একটু মানবিকতা দেখানো যায় না? মুর্শিদাবাদের গরিব মুসলমান বাড়ির ছেলেটি পড়তে পারছে না, বাঁকুড়ার এমবিবিএস পেয়েছে, বাঁকুড়ার ছেলে সরকারি মেডিকেল কলেজে পাওয়া উচিত ছিল, বেসরকারি মেডিকেল কলেজে পেয়েছে, ফিস দিতে পারছে না, তার প্রতি মানবিক হবেন না? গরিব মুসলমান বাড়ির ছেলে ডাক্তার হবে, মানবিক হবেন? পাঠিয়ে দেবো, তার প্রতি হবেন না। কালীঘাটের রাস্তা, রাতের বেলায় রাস্তার পাশে শুয়ে থাকা পথ শিশুর প্রতি মানবিক মমতা ব্যানার্জি না। বাঁকুড়ার মুসলমান ছেলেটা ডাক্তার হবে, তার প্রতি মানবিক হবে না। মুর্শিদাবাদের লাখো লাখো ছেলে পরিযায়ী শিক্ষিত হয়ে পরিযায়ী শ্রমিক হয়ে চলে যাচ্ছে, তাদের প্রতি মানবিক হবে না। এই নিয়োগ প্রক্রিয়ায় প্রক্রিয়ায় একত্রিশ লক্ষ ছেলে পার্টিসিপেট করেছিল, তারাও তো বঞ্চিত, তাদের প্রতি মানবিক হন, ছেড়ে দিন। ও আপনি ইএমআই দেওয়ার মানবিকতায় আছেন। আরে এই লোকগুলো, ওই পথ শিশুগুলো, তাদের একটা ব্যাংক অ্যাকাউন্ট নেই মশাই, তাদের প্রতি মানবিক হবেন না? বেশি দূর যেতে হবে না, আপনার বাড়ির সামনে শুয়ে থাকে। কালীঘাটের বস্তিতে যারা থাকে তাদের প্রতি মানবিক হবেন না?
ও মানবিকতা তাদের জন্য না, তার কারণ ওরা তো আর ওরা তো আর কুড়ি লাখ পঁচিশ লাখ টাকা করে দিতে পারেনি, তো ওদের সাথে কিসের মানবিকতা, ওদের কিসের ইএমআই, ওদের তো ব্যাংক অ্যাকাউন্টই নেই। পথ শিশুদের জন্য মানবিক হবে না, গরিব মুসলমান বাড়ির ডাক্তারি পাওয়া ছেলেটার জন্য মানবিক হবেন না। আপনি মানবিক হবেন কার জন্য? যে আপনাকে কুড়ি লাখ পঁচিশ লাখ পনেরো লাখ করে দিয়েছে তাদের জন্য মানবিক হবেন, তাদের জন্য স্কিম। মানে গরিব মুসলমানের লুঙ্গি কেনা পয়সা দিকে তাকে টাকা দেবেন, ভিক্ষারীর ভিক্ষাপাত্র কেনার পয়সা দিকে তাকে টাকা দেবেন, কিন্তু পথ শিশুর জন্য আপনি মানবিক হবেন না। কালীঘাট অঞ্চলে বাস করে কালীঘাটের বস্তির উন্নয়ন করে দিন না, কালীঘাটের প্রতিটি বাড়িতে মাসে পঞ্চাশ হাজার টাকা করে পৌঁছে দেন ওই বস্তি কটায়। প্রতিটি পথ শিশুকে ওই ওই অট্টালিকায় থাকতে দিন। ওই অট্টালিকা পঁয়ত্রিশটা প্লটের যে অট্টালিকা তৈরি করেছেন, একটার পর একটা প্লট, তাদের জন্য মানবিকতা নয় না। মানবিকতা শুধুমাত্র যাদের কাছ থেকে গুনে গুনে কুড়ি লাখ পঁচিশ লাখ করে নিয়েছেন তাদের জন্য। লজ্জা করে না? মানবিকতা শব্দটা পর্যন্ত লজ্জা বোধ করে।
এই মানবিকতার প্রশ্ন যখন উঠছে বারংবার, তখন আর একটা কথা উঠছিল যে যখন বিকাশ ভবনের সামনে চাকরিহারারা আন্দোলন করছিলেন, সেই সময় তারা অভিযোগ করছেন যে তাদেরকে হেলমেট দিয়ে লাঠি দিয়ে একদল তৃণমূল কংগ্রেসের গুন্ডারা মেরেছে, আর তারা হচ্ছে সব্যসাচী দত্তের ছেলে, তাদের সব্যসাচী দত্তের নির্দেশেই তারা এটা কাজটা করেছে। এই অভিযোগ চাকরিহারাদের একাংশ করেছিলেন। এবার আমরা দেখতে পেলাম সব্যসাচী দত্তকে উত্তর চব্বিশ পরগনা জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন করা হলো। কিভাবে দেখছেন বিষয়টা?
অবশ্যই ওই দল তো স্বাভাবিক প্রমোশন পাবে। শুনুন, ওই দলে দুই ধরনের নেতা রয়েছে, এক হচ্ছে যারা দুর্নীতি করতে পারবে আর যারা ভালো বোম বানতে পারবে। আরে মমতা ব্যানার্জি প্রমাণ করে দিয়েছে, এই তুই বাস স্ট্যান্ড নিয়ে কি করে তুই তো বোম বাঁধতে, তাকে আবার বিধানসভায় টিকিট দিয়েছে। মানে কি প্রমাণ করলো? যে ভালো বোম বানতে পারবে তাকে বিধানসভায় টিকিট দেওয়া হবে। শওকত উদাহরণ। এই তো গিয়ে গন্ডগোল বাড়াবে, সব্যসাচী প্রমোশন, এবার যারা পিটিয়ে দিবে তারা আরো বেশি প্রমোশন। এটাই তো পুলিশের গাড়িতে বোম মারা, এটা বলার পর অনুব্রত প্রমোশন হয়নি, হয়েছে। বলেছে ওর মাথায় কম আছে, কে বলেছে? পুলিশ মন্ত্রী নিজে গিয়ে বলেছে। আরে তৃণমূলের এটাই ফরম্যাট, দুষ্কৃতি ফরম্যাট। দুষ্কৃতি আর দুর্নীতিগ্রস্ত এই দুটো নিয়ে তৃণমূল কংগ্রেস। ওখানে কোনো সুস্থ স্বাভাবিক সৎ মানুষ থাকতেই পারে না, ফরম্যাটেই নেই। ফরম্যাটটাই এমন বানিয়েছে না, ওখানে সৎ নির্ভীক এরকম লোককে নেতাই হতে দেবে না। তাহলে তাদের কর্মী করে রেখে দেবে বা সমর্থক করে বলবে ওই পিছনে গিয়ে। তৃণমূলে সৎ লোক নেই, প্রচুর সৎ লোক আছে, কিন্তু তারা কেউ নেতা হয় না।
জানেন তো। তৃণমূলে এই যে যারা ধরুন পশ্চিমবঙ্গ হঠাৎ করে কি সবাই অসৎ হয়ে গেল? না, একদমই না। আমি সেই জন্য তৃণমূলের যারা নিচুতলার কর্মী, যারা সাধারণ সমর্থক আছেন, তাদেরকে আমি আহ্বান করি যে দেখুন আপনারা কি পেলেন। দিয়ে এই এই যে একত্রিশ লক্ষের মধ্যে আপনি কি মনে করেন তৃণমূল নেই? প্রচুর, বেশিরভাগ অংশটাই তৃণমূল। সব থেকে বেশি বঞ্চিত তৃণমূল মানে তৃণমূল হয়েছে। নিচুতলার তৃণমূল, তৃণমূল সমর্থক, তৃণমূল ভোটার, লড়াই তো তাদের জন্যই।
মানে আপনি তৃণমূলের জন্যই লড়াই।
অবশ্যই যারা বঞ্চিত, বঞ্চিত তৃণমূলের জন্যই লড়াই, বঞ্চিত বিজেপির জন্য লড়াই, বঞ্চিত সিপিএম এর জন্য, যারাই বঞ্চিত তাদের জন্যই লড়াই। অবশ্যই তৃণমূল সব থেকে বঞ্চিত তৃণমূল মানে তৃণমূল নিজে, তৃণমূলের সাধারণ কর্মী, সাধারণ সমর্থক, সাধারণ ভোটার, তারা তো তৃণমূলকে ভোট দিয়েছিল, আপনি তো অস্বীকার করতে পারবেন না। তারাই বঞ্চিত তৃণমূলের আমলে। কে নেতা হবে না বোম বাঁধা শওকত, ঘুষ খাওয়া পার্থ, অন্য দল থেকে নিয়ে এসে পরেশচন্দ্র অধিকারী, তার মেয়েকে চাকরি দেওয়া হবে। আরে ওই এলাকার তৃণমূল যারা করতো, যারা আজ জীবন ওই ওই পরেশচন্দ্র অধিকারী হয়তো যারা রাজনৈতিকভাবে আক্রান্ত হয়েছে, সে কটাকে ডিপ্রাইভ করে ওর মেয়েকে চাকরি দিয়ে দিল। আর ওই এলাকার তৃণমূলের সাধারণ কর্মী, সাধারণ সমর্থক, সাধারণ কি কি পেল তারা? তারা কি পেয়েছে বলুন? তারা তো সব থেকে বেশি ডিপ্রাইভ হয়েছে এই মমতা ব্যানার্জির দ্বারা, এই তৃণমূল কংগ্রেসের দ্বারা। তৃণমূলের আমলে সব থেকে বেশি ডিপ্রাইভ তো তৃণমূল, তারপরে তো অন্য কেউ। তৃণমূলকে সবাইকে তৃণমূল করার বেসিসে চাকরি দিয়েছে নাকি? আপনি কি ভাবছেন এই যে এসএসসিতে ছাব্বিশ হাজার নিয়োগ হয়েছে, সেটা কি মানে ছাব্বিশ হাজার নয় পঁচিশ হাজার সামথিং, সেটা কি আপনি মানে একদম তৃণমূল করার জন্য সব নিয়োগ পেয়েছেন? না, একদমই না। পয়সার ভিত্তিতে নিয়োগ পেয়েছে। তৃণমূল করলে কেউ তো নিয়োগ পায়নি, তৃণমূল করেও ডিপ্রাইভড হয়েছে।
দাদা, আমার শেষ প্রশ্ন একদম সংক্ষেপে আপনার কাছ থেকে জানতে চাইবো যে আপনি ছাব্বিশ হাজারের নিয়োগের কথা বললেন, আবার সামনে পরীক্ষা হবে, বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, কিন্তু অবসরকালীন বেঞ্চেও একবার এই মামলার মানে ওঠার কথা ছিল, সেটা ওঠেনি। এরপরে যখন আবার রেগুলার বেঞ্চ বসা শুরু হয়েছে তখন আমরা দেখলাম এই মামলাটিকে জুলাই মাসের লিস্টে রাখা হয়েছে, কিন্তু বারবার কেন পিছিয়ে দেওয়া হচ্ছে বলে আপনি মনে করেন?
না না, একদমই না, এটা আইনগত প্রক্রিয়া, তো বুঝতে বুঝতে হবে, এটা স্বাভাবিক আইনগত প্রক্রিয়া, এটা পিছিয়ে দেওয়া হচ্ছে নয়। লিভ দিয়েছে, মামলা লিস্টে থাকবে, লিস্টে রান করবে, এটাই স্বাভাবিক আইনগত প্রক্রিয়া, এর মধ্যে মানে অন্য কোনো কিছু নেই। এটা ভ্রান্ত ধারণা, যারা ধারণা পোষণ করছে তারা ভ্রান্ত ধারণা।
কিন্তু ষোলো তারিখ থেকে তো অনলাইন,
হ্যাঁ, তো হতেই পারে। পদ্ধতি যদি ধরুন সেটা দেখা যায় নোটিফিকেশন ভুল, নোটিফিকেশন বাতিল হয়ে যাবে, নোটিফিকেশন অল্টার্ড হবে, এটা তো স্বাভাবিক নিয়ম। এর মধ্যে তো কোনো, এই যে ধরুন ত্রুটিপূর্ণ নিয়োগ ছিল, দুর্নীতিপূর্ণ নিয়োগ ছিল, চাকরি করলো করলো বাতিল হয়ে গেছে, এটা তো নতুন কিছু নয়। এই যে এতদিন এটা ভ্রান্ত ধারণা যে একবার চাকরি পেয়ে গেলে মানে থেকে যাব, আরো বরঞ্চ ইয়ে বাড়বে, জটিলতা বাড়বে, তখন আলটিমেট যা আদালত নির্দেশ দেবে তাই হবে। যত বেসিক্যালি যত আপনি এই মামলার প্রসিডিংস যত দেরি হবে তত জটিলতা বাড়ে, এটাই স্বাভাবিক, এর মধ্যে কোনো অস্বাভাবিকতা নেই। আলটিমেট যা পরিণতি দেখেছেন তো এসএসসির কি পরিণতি, আপনি সুপ্রিম কোর্ট পর্যন্ত গিয়ে দেখেছেন তো। এটা ভ্রান্ত ধারণা যে একবার চাকরি পেয়ে গেলেই মানে চুরি করে চাকরি নিলেও বা ত্রুটিপূর্ণ নিয়োগ করলেও সেটাই থেকে যাবে, না, একদমই না। এটাই আদালতের পদ্ধতি, এটাই এটাই এই পদ্ধতিতেই আদালত চলে এবং এই পদ্ধতিতেই বিচার ব্যবস্থা চলে। নিয়োগ আসবে, সেটা মামলা ফাইল হয়, মামলা শুনানি হয়, শুনানি হতে সময় লাগে। এই যে ডিএ মামলা কতবার পিছিয়েছে, তারপরে তো আলটিমেট আদালত রায় দিয়েছে। তো এটা আদালতের স্বাভাবিক পদ্ধতি, এটা আমি মন্তব্য করার সমীচীন নয়।